নমস্কার বন্ধুরা, Natural Life Studio by Liton মল্লিকে আপনাকে স্বাগতম। স্বাস্থ্যকর, প্রাকৃতিক ও সুখী জীবনচর্চার পথ খুঁজে নিন গাছপালা, প্রাণীদের যত্ন, যোগ, আয়ুর্বেদ ও প্রাকৃতিক ভিত্তিক জীবনের মাধ্যমে। এই চ্যানেল আপনাকে শেখাবে কিভাবে ঘরের চারপাশে সাধারণ গাছই হতে পারে রোগ প্রতিরোধের অস্ত্র। চলুন একসাথে গড়ি একটি প্রাকৃতিক ও নীরোগ জীবন পথ। আমার নাম লিটন মল্লিক, আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার ও উদ্যোক্তা, কিন্তু আমার হৃদয়ের গভীরে আমি প্রকৃতি ও প্রাণীর সেবক। গাছপালা, পশু পাখি, যোগ ও আয়ুর্বেদের সঙ্গে আমার সম্পর্ক বহুদিনের। এই চ্যানেল আমার সেই যাত্রার একটি ছোট্ট অংশ, যেখানে মানুষ ও প্রাণীর সুস্থতার জন্য আমি শেয়ার করব নিজ অভিজ্ঞতা, ঘরোয়া প্রাকৃতিক সমাধান এবং আয়ুর্বেদিক জ্ঞান। আমার উদ্দেশ্য হলো সমস্ত প্রাণী ও মানুষ নীরোগ থাকুক প্রাকৃতিক জীবনযাপনের মাধ্যমে। এই চ্যানেলের মাধ্যমে আমি ছড়িয়ে দিতে চাই গাছপালা ও আয়ুর্বেদের সহজ ব্যবহার, প্রাণীর প্রাকৃতিক যত্ন, যোগাভ্যাসের মাধ্যমে জীবনের ভারসাম্য এবং পরিবেশ সচেতন জীবনধারার চর্চা। আজকের বিষয় ব্রাহ্মী শাক। বন্ধুরা, আমরা সকলে হয়তো এই ব্রাহ্মী শাকের ব্যাপারে শুনেছি। ব্রাহ্মী এই ছোট্ট পাতাওয়ালা শাকটি ভারতের আয়ুর্বেদ চিকিৎসায় হাজার বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। সংস্কৃতে এর নাম ব্রাহ্মী, যার অর্থ সৃষ্টিকর্তার জ্ঞান। এর বৈজ্ঞানিক নাম বাকোপা মন্নিরিরেই। চলুন এবার জেনে নিই এই ব্রাহ্মী শাকের পনেরোটি বিস্ময়কর গুণাগুণ। এক, স্মৃতিশক্তি বৃদ্ধি করে। ব্রাহ্মী নিউরো ট্রান্সমিটার বাড়াতে সাহায্য করে। পড়ুয়া, চাকরি প্রার্থী বা স্মৃতিভ্রংশে ভোগা বয়স্কদের জন্য এটি বিশেষ উপকারী। দুই, মানসিক চাপ। ব্রাহ্মী কর্টিসল নামক স্ট্রেস হরমোনকে কমিয়ে মনকে শান্ত করে। তিন, ঘুমের উন্নতি ঘটায়। যারা অনিদ্রায় ভুগছেন তাদের জন্য ব্রাহ্মী এক প্রাকৃতিক সমাধান। চার, স্নায়বিক শক্তি বৃদ্ধি করে। ব্রাহ্মী স্নায়ুকোষকে সুরক্ষা দেয় এবং পুনর্গঠন করে। নিউরোপ্যাথি বা অবশভাবেও এটি উপকারী। শিশুর মানসিক বিকাশে সাহায্য করে। শিশুর ব্রেনের উন্নয়নে ব্রাহ্মীর কার্যকর ভূমিকা রাখতে পারে। হৃদযন্ত্রকে সুরক্ষা দেয়। ব্রাহ্মী উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে এবং হৃৎপিণ্ডকে শান্ত রাখে। ত্বকের রোগের উপকারী। একজিমা, ফুসকুড়ি বা চুলকানিতে ব্রাহ্মী পাতার পেস্ট ব্যবহার করলে উপকার পাওয়া যায়। আট, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। ব্রাহ্মী শরীর থেকে টক্সিন দূর করে এবং কোষকে জ্বালানি যোগায়। নয়, চুল পড়া কমায় ও চুল পাকা রোধে সাহায্য করে।
ব্রাহ্মী তেল মাথায় ব্যবহার করলে চুল মজবুত হয়। দশ, মনসংযোগ বাড়ায় ও উদ্বেগ কমায়। এগারো, ক্যান্সার প্রতিরোধ। কিছু গবেষণায় দেখা গেছে যে ব্রাহ্মী শাক ক্যান্সারের কোষের বৃদ্ধি রোধ করতে সক্ষম। বারো, বাতের ব্যথা উপশম। যারা বাতের ব্যথায় ভুগছেন এটি বাতের ব্যথা কমাতে সাহায্য করে। তেরো, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। ডায়াবেটিস রোগীদের জন্য ব্রাহ্মী শাক রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। চার, চোদ্দ, হজম স্বাস্থ্য। এটি হজম স্বাস্থ্যের জন্য উন্নতিতে সাহায্য করে এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে পারে। পনেরো, শ্বাসকষ্টে আরাম। এটি শ্বাসকষ্টের সমস্যা যেমন হাঁপানি এবং ব্রঙ্কাইটিসের চিকিৎসায় সাহায্য করতে পারে। বন্ধুরা, ব্রাহ্মী শাক কীভাবে খাবেন? কাঁচা পাতা খেতে পারেন। প্রতিদিন সকালে কুড়ি থেকে পঁচিশ গ্রাম ব্রাহ্মী শাক ভালো করে ধুয়ে খালি পেটে খান, অথবা ব্রাহ্মী রস আধ কাপ ব্রাহ্মী পাতা ব্লেন্ড করে ছেঁকে সকালে খালি পেটে পান করুন। তিন, ব্রাহ্মী চা। শুকনো ব্রাহ্মী দিয়ে পাঁচ মিনিট সেটাকে ফুটিয়ে চা তৈরি করুন। দিনে এক থেকে দুই কাপ খান, উপকার পাবেন। গুঁড়ো আকারে শুকিয়ে গুঁড়ো করে সকালে এক চা চামচ গুঁড়ো গরম দুধ বা জলে মিশিয়ে পান করুন, উপকার পাবেন। ব্রাহ্মী তেল মাথায় ম্যাসাজ করুন সপ্তাহে দু থেকে তিনবার, চুলের সমস্যার সমাধান হবে। ছয়, পঁচিশ গ্রাম পরিমাণ শাক ঘি দিয়ে ভেজে সেবন করলে আরও বেশি উপকার পাওয়া যায়। এই শাক অন্তত পনেরো দিন খাবেন, তারপর আবার এক সপ্তাহ বাদ দেবেন, আবার পনেরো দিন খাবেন। এইভাবে তিন মাস খাবেন, দেখবেন আপনি অনেক উপকার পাবেন। এর কিছু সতর্কতাও আছে। অতিরিক্ত যদি আমরা ব্রাহ্মী শাক খাই তাহলে পেটের সমস্যা হতে পারে এবং মাথা ঘোরা সমস্যা হতে পারে। গর্ভবতী মায়েরা ও স্তন্যদানকারী নারীরা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। শিশুদের ক্ষেত্রে খুব অল্প পরিমাণে দিন, বয়স অনুযায়ী দিন। অন্তত তিন বছর পর এটা দিলে ভালো হয়। উচ্চ রক্তচাপ বা ওষুধ সেবনকারীরা আগে ডাক্তারের পরামর্শ নিয়ে এটি খেতে পারেন। শেষ কথা বলছি, ব্রাহ্মী কোনো ম্যাজিক নয়, এটি প্রকৃতির পক্ষ থেকে আমাদের জন্য এক অমূল্য উপহার। প্রতিদিন একটু একটু করে সঠিক নিয়মে খেলে শরীর ও মন দুটোই উপকৃত হবে। খাবার আগে একবার অন্তত অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তার দ্বারা যাচাই করে নেবেন। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন, যেমন আপনি ভবিষ্যতে আরও এমন তথ্য সমৃদ্ধ ভিডিও মিস না করেন। কমেন্টে জানিয়ে দিন আপনি ব্রাহ্মী কীভাবে খেতে চান আর কোন গাছ বা শাক দিয়ে ভিডিও করলে আপনি দেখতে চান। ধন্যবাদ। প্রকৃতির পথে সুস্থতার দিকে। নমস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।